আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম নতুন একটা রেসিপি, ভেন্ডি হিউজ পরিমাণে পাওয়া গেছে, ভেন্ডির পকোড়া। কিভাবে বানাবেন সে পুরো রেসিপি দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন আপনারা। প্রথম আমি কিছুটা ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো অবশ্যই তরতাজা হতে হবে, একদম জালি হতে হবে। ভেন্ডিগুলো আমি খুব সুন্দর করে ওয়াশ করে নেব। অবশ্যই কুটার আগে খুব সুন্দর করে ধুয়ে নেবেন। তখন আমি মাথা এবং এটা যে আল থাকে সেটা আমি কেটে ফেলবো, দুই সাইডই কেটে আমি ফেলে দেব। আপনি দেখে দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে ভেন্ডিগুলো পরিষ্কার করে নেবো। এক এক করে সবগুলো আমি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে একদম ফ্রেশভাবে। এখন একটা ভেন্ডি আমি লম্বা করে, এখানে লম্বা গোল মানে চার ভাগ করে নেব। এখানে আমি একটি ভেন্ডি প্রথমে আমি দুই ভাগ করে নেব, তারপরে আমি মাঝখান দিয়ে বরাবর করে চার ভাগ করে নেব। এর উপরে আলু কেটে আমি সব ভেন্ডি একই প্রসেসিংয়ে কেটে নেব। কাটা আমার সব ভেন্ডি হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে এখন একটা আমি ব্যাটারে চলে যাব। এখানে নিয়েছি এক কাপের মতন বেসন, তার ভিতরে দিয়ে দিলাম তিন চামচ আটা, ফ্রেশ যে আটাটা আমরা রুটি খাই সে রেগুলার সেই আটা। এক চামচের মতন কালো জিরে ব্যবহার করছি, স্বাদ মতন লবণ, এক চামচের মতন জিরের গুঁড়ো ব্যবহার করছি, ভাজা জিরের গুঁড়ো, এক চামচের মতন লাল মরিচ পাউডার ব্যবহার করেছি, আর সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করেছি, পরিমাণ মতন লবণ। ব্যাস, এটা আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, জাস্ট এই বেশি ভেন্ডিতে যে একটা রস থাকে আঠালে সেটা দিয়েই কিন্তু আমি এই আটাটা এইটা কিন্তু আমি বেসন মাখিয়ে নেবো। হয়তো পানি সামান্য হয়তো এক মুঠির মতন ব্যবহার করতে। পুরো বেসনটা আমি আগে মিক্স করে নিয়ে আমি ঢেলে দিলাম সমস্ত ভেন্ডির ভিতর। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই ভেন্ডির এই পাপড়া কিন্তু এই পথেই কিন্তু বানাই। তো যদি পানিতে মাখান তাহলে কিন্তু বিজলি হয়ে যাবে, সেটা কিন্তু ভালো হবে না, মুসমুসো হবে না, একদম বাজে একটা ই হবে। এজন্য এই পথে এই পথে বানানোর জন্য একবার চেষ্টা করবেন সহজভাবে। আমি যে পথে বানাই সে পথেই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। এখন আমি এই পথে একদম খুব সুন্দর করে দুই তিন মিনিট করে আমি মাখিয়ে মাখিয়ে একদম ভেন্ডির গায়ে গায়ে কিন্তু এই বেসনটা আমি লাগিয়ে নেবো। যে ইসটা যে বেসনটা থেকে যাবে সেটা ফেলিয়ে দেবেন না, সেটাও আমি দেখাই দেবো কীভাবে কী করবেন। এই রেসিপিটা আপনার টিপস সহকারে পেয়ে যাবেন। এখন পুরো প্রসেসিংভাবে কীভাবে তৈরি করা হয় দেখুন। আমার মাখানো হয়ে গেছে, ইসটা কিন্তু বেসন নিচে রেখেছে, আর ভেন্ডির গায়ে কিন্তু একদম লেগে গেছে। ভেন্ডির কিন্তু একটা রস থাকে, সেই রসটাই কিন্তু ভেন্ডির বেসনটা লেগে গেছে। এখন পরিমাণ মতন আমি একটা এই তেল গরম করতে দিয়েছি কড়াইতে। এখানে আমি অল্প অল্প, যখন তেলটা একদম হাই হিটে না, একদম মানে এইট্টি পারসেন্ট গরম হয়ে যাবে, তখন আপনারা ভেন্ডিগুলো ছেড়ে দেবেন। অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নেব। আর এটা কিন্তু যে আটাটা কিন্তু বেসনটা ভেন্ডির গায়ে মাখছে ওটাই কিন্তু একদম যথেষ্ট। এর উপরে অতিরিক্ত মাখাবার যাবে না, তাহলে কিন্তু একদম বাজে একটাই হবে, সেটা কিন্তু বেশি ভালো হবে না, মুসমুসে হবে না, খেতেও ভালো লাগবে না। এটা আপনারা কিন্তু সহজে ভাতের সাথে, গরম ভাতের সাথেও খেতে পারেন। ভেন্ডি ভেজে এ অসাধারণ একটা টেস্ট পাবেন। তারপরে ভাত এবং ডাউল যদি হয় তার সাথেও কিন্তু এই পথে ভেন্ডি মানে পাকোড়া বানায় এই পথে খেয়ে নিতে পারেন। আমার কিন্তু ভেন্ডি ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার আছে, আর কিন্তু হ্যাভি মুসমুসো হয়ে গেছে, কেন কি ভেন্ডির গায়ে যতটা বেসন লাগছে ওটাই কিন্তু বড় ইম্পর্টেন্ট। আর যদি আপনি পাঁচ মিনিট রেখে দেন তাহলে কিন্তু ভেন্ডি থেকে কিন্তু এক্সট্রা একটা পানি বের হবে, একটু রস মানে যেটা বিজলে টাইপের, ওটা কিন্তু আরও কিন্তু বেসন কিন্তু চুষে নেবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর সাথে যদি ডাউল হয় তাহলে আমার মনে আর কোনো কিছুই লাগে না। আর এই ভেন্ডির এই পাকোড়াটা যে এত টেস্টফুল হয়, এত বাজি হয়, এত অসাধারণ একটা রেসিপি, একবার হলে বাসায় ট্রাই করেন। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সব ভেন্ডিগুলো আমি এই পদ্ধতিতে ভেজে নেব, তুলে নেব। এটাও আমি তুলে নেব। আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন, যখন আমি তুলতেছি একটার গায়ে কিন্তু একটা লেগে যায় না। আর কত সুন্দর বেসন কিন্তু কোট হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এখন এক্সট্রা যে বেসন আমার যেই মানে বেঁচে ছিল, যে বেসনটা ছিল ওটা কিন্তু আমি ফেলে দিই নাই। ওর ভিতরে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে সেই পেঁয়াজ দিয়েই কিন্তু পেঁয়াজের একটা রস থাকে, আর সামান্য হাত ভিজিয়ে কিন্তু আমি আরেকটু বেসন ব্যবহার করেছি, দিয়ে কিন্তু সুন্দর একটা পাকোড়া, যেটা কিন্তু ফেলে দেবেন না। এই পথে কিন্তু আমার এই পথে কিন্তু এই বেসনটা কিন্তু এই পথে বানাই নিতে পারেন। পেঁয়াজের একটা রস দিয়েই কিন্তু আপনারা এই পেঁয়াজের যে এটা পেঁয়াজু বলে এটাকে, যে পেঁয়াজুটা কিন্তু আপনারা বানাই নিতে পারেন একদম সহজে। শুধু পানি যদি লাগে ইসটা একটু হাত ভিজিয়ে পানি দেবেন, কিন্তু পেঁয়াজের গায়ে কিন্তু একটা রস থাকে, সেটা দিয়ে কিন্তু একটা মুসমুসে পেঁয়াজু কিন্তু আপনারা বানাই নিতে পারেন বেঁচে যা বেসন দিয়ে। আমি সেটাও কিন্তু আপনাদের সহজে কিন্তু আমি দেখিয়ে দিলাম কিভাবে এটা। এখানে দুটো রেসিপি আমি দেখাই দিলাম, এরপর তো আপনারা সহজে বানিয়ে নিতে পারেন পেঁয়াজুগুলো। এখন আমি এই পেঁয়াজও কিন্তু এক এক করে সব কটা কিন্তু ভেজে নেব। আর এই পেঁয়াজুটা কিন্তু এর কিন্তু একদম মুসমুসে একদম মানে ক্রিস্পি ভাব থাকবে, কোনো নরম টরম কিচ্ছু হবে না। জাস্ট দেখুন কত সাধারণ হয়েছে, একদম শুধু পেঁয়াজু দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা মুসমুসে হয়েছে। অসাধারণ একটা রেসিপি। তাহলে আমার মতন এ পথে বানিয়ে নিন পেঁয়াজু এবং এ পথে ভেন্ডির ভেন্ডির পকোড়া বানিয়ে নিন। অসাধারণ একটা রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত, আমি বললাম না যে গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ একটা রেসিপি হয়েছে। আমার সব পেঁয়াজু এবং ভেন্ডির বড়া চপ মানে বড়া বলতেছি, আপনার ভেন্ডির এই যে ইগুলো সবগুলোই ভাজা কিন্তু হয়ে গেছে। অসাধারণ একটা রেসিপি, বাসায় একবার হলেও ট্রাই করেন। পকোড়া, ভেন্ডির পকোড়া কীভাবে বানাবেন একদম সহজভাবে, দারুণ একটা রেসিপি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।